বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতদিন দেখেছেন আপনারা আনমেরিড মেয়ে, এতদিন আমাদের এখানে সব আনমেরিড মেয়ে দেখেছেন। আজ থেকে আপনারা বন্ধা, বিধবা, ডিভোর্সি, বয়স্ক মেয়েদের ছবি ছবি দেখাবো, যাদের বিয়ে হয় নাই, স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে বা কেউ বিয়ে হয় নাই, বয়স হয়ে গেছে চল্লিশ পাঁচচল্লিশ, এই ধরনের মেয়েদের ছবি ছবি আজকে দেখাবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আমাদের বন্ধ মিডিয়াতে যে সমস্ত মেয়েদের স্বামী নাই, বিধবা, বন্ধা বা বাচ্চা হয় নাই, বাচ্চা হবে না, এইরকম মেয়েদের ছবি ছবি দেখাবো। কোনগুলো দেখাবো? যেটি বিয়ে হয় নাই, আর যেটি বিয়ে হয়ে গেছে এটি কখনো আমরা দেখাবো না আপনাদেরকে, এটা ভুলেও দেখাবো না আমরা। যেগুলি বর্তমানে বিয়ে দিবে, বিয়ে দরকার জরুরি, এই সমস্ত মেয়েদের ছবি ছবি দেখাবো। যাদের স্বামী নাই, সে স্বামীর দরকার এবং ঘর জামাই নিবে তার বাসায়। এমনও মেয়ে আছে স্বামীর সংসারে চলে যাবে, বিয়ে হবে, ওইখানে যে সে ডাইল ভাত খাবে, স্বামীর সেবা করবে, বাকি জীবনটা যে বয়সটা তার বাকিটা থাকে, বাকি জীবনটা ওইখানে শেষ করবে সে। এরকম আমি অনেক ত্যাগ দেওয়া, ত্যাগ ত্যাগ স্বীকার করে আসবে ইনশাল্লাহ বিয়ের জন্য, যে আমার একটা বিয়ের দরকার, বন্ধুর দরকার। এরকম মেয়ে অনেক আছে আমার কাছে। আপনারা আমার এখানে আসলেন ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না, একটা পর একটা মেয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে ভালোভাবে দেখুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যে এই যে একটা মেয়ে বিমানে, মেয়েটা বিমানের বিমান বাবা, মেয়েটা বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। তার উত্তরাতে প্লট আছে, ফ্ল্যাট আছে একটা। সে বিমানবালা বর্তমানে, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন, বিমানবালা মেয়ের দরকার, ফ্ল্যাটের দরকার, প্লটের দরকার, তার ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা ছেলে আছে, সন্তান আছে, তার কোনো অপেক্ষা থাকবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, ওইটা হলো, ওই মেয়েটা হলো তিয়াত্তরে জন্ম। যে মেয়েটা বন্ধা, বিধবা এবং বিমানবালা, যে মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, এটা কিন্তু আপনার তিয়াত্তরে জন্ম, মানে মেয়ের বয়স হয়েছে বা প্রায় মেয়ের বয়স প্রায় হয়েছে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ বছর মেয়ের বয়স। কিন্তু দেখলে বলবেন না যে মেয়ের বয়স পাঁচচল্লিশ, দেখলে মনে হবে পঁয়ত্রিশ ছয়ত্রিশ। তারপরে মেয়েটা যায় যেটা দেখাচ্ছি, ছিয়াশিতে জন্ম, ছেলে সন্তান হবে না, হয়ও না। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, তার কোনোদিন বাচ্চা হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিধবা বন্ধা মেয়ে, মেয়েটা আটাত্তরে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, শারমিন সুলতানা মেয়েটার নাম, বিএসসি এমএসসি পাস করেছেন। মেয়েটা আটাত্তরে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হাইট। মেয়েটা জামতলা, মেয়েটা জামতলি সিরাজগঞ্জ বাড়ি, সিরাজগঞ্জের মেয়ে, উত্তরাতে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। নব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, সেক্টর এগারো নম্বরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল এডিশনাল আইজি সাহেবের মেয়ে, সাত নম্বর সেক্টরের বাড়ি, সাতাত্তরের জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, বিধবা মেয়ে, গ্রামীণ ফোনে চাকরি করে। মেয়েটা গ্রামীণ ফোনের অফিসার। মেয়েটা দেখতে শুনতে ভালো, গ্রামীণ ফোনে চাকরি করে। তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়াতে পিএইচডি করে, অস্ট্রেলিয়াতে জব করে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, পাসপোর্ট তিন ইঞ্চি। মেয়েরা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। মেয়েটা অত্যন্ত ভালো, আমেরিকা সিরিজের মেয়েটা দেখার মতন মেয়ে, আমেরিকা নিয়ে যাবে আপনাকে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, হয় নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে, আশিতে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, এম এ পাস করেছেন, ইংলিশে মাস্টার, চাকরি করেন বর্তমানে। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, বন্ধ মিডিয়ার মাধ্যমে গায়ে দেখা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর তো তিন নম্বর সেক্টর বাড়ি, আইএ পাস করেছেন মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র মেয়েটা দুধ বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের নব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, এম এ পাস করেছেন মেয়েটা, টঙ্গী গাজীপুরে বাড়ি, চার নম্বর সেক্টরের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার বাড়ি গাড়ি সব কিছু আছে। শুধু একটা ভালো একটা মানুষের দরকার। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, মেয়েটা ডিগ্রিতে পড়েন, মেয়েটা দশ নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা চার নম্বর দশ নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, পাসপোর্ট চার ইঞ্চি, অনার্সে পড়েন মেয়েটা রানী, মেয়েটা দশ নম্বর সেক্টর বাড়ি, মেয়েটা দুই বোন মাত্র বাইনে, দশতলা বাড়ি আছে মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের ওয়াবদা চাকরি করে, মেয়েটা পঁচাশিতে জন্ম, ছেলে সন্তান হয় নাই, হবে না মেয়েটার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ওয়াবদা চাকরি করে মেয়েটা, মেয়েটা পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সব আছে। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, মার্চেন্ডাইজের মেয়েটা, দশ নম্বর সেক্টরে বাড়ি, মেয়ের নামে দুটি বাড়ি আছে। মেয়ের বাবা হইলেন জনতা ব্যাংকের ডিজিএম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনেক সুন্দর, দেখতে ভালো মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, যশোরের মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, সে সন্তান হয় নাই, হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর দশ নম্বরের বাড়ি, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি, যশোরের মেয়ে, তিরানব্বইতে জন্ম, তার ছেলে সন্তান হবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো এম এ পাস করেছেন, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, ছেলে সন্তান হবে না। মেয়ের বাবা মেয়ের বাবা হইলেন মেয়ের বাবা হইলেন ব্রিগেডিয়ার জেনারেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে প্রফেসর, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বাবা। মেয়ে হইলেন লেকচার, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে এখানে লেকচার হিসেবে জয়েন করেছেন। একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল মেহরিন, মেয়েটার নাম হইল মেহরিন, আই পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, সাভারের মেয়ে, উনানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বাড়ি গাড়ি সবাই আছে। মেয়ে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রূপনগরের বাড়ি, মিরপুরে বাড়ি, মিরপুরে রূপনগরের বাড়ি শামসুন্নাহার, মেয়েটার নাম এম এ পাস করেছেন। মেয়েটা দেখতে ভালো, গায়ে রঙ বর্ষা ভদ্র একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের কলেজ গেটে বাড়ি, মুক্তাবের রোডে কলেজ গেটে বাড়ি। মেয়েটা ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেবের মেয়ে, একটি মাত্র মেয়ে, ছয়তলা বাড়ি রয়েছে মোশাররফ সাহেবের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা একটা জব করেন, মেয়েটা একটা জব করেন, তার ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চার নম্বর সেক্টরের বাড়ি, বিবিএ পাস করেছেন, একানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের নামে পাঁচতলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা বনানী, গুলশান, ধানমন্ডি বিভিন্ন জায়গায় তার বাড়ি রয়েছে। একমাত্র মেয়ে, মেয়ের ভাই বোন কেউ নেই। মেয়েটা অস্ট্রেলিয়া Citizen. মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি, এক নব্বইতে জন্ম, বন্ধ নম্বর একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলে আমি এম বি এ করেছেন, আজকোনাতে বাড়ি, পাবনার মেয়ে, একানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম আজকোনা মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের জোয়ার সারা বাড়ি, জমজ রোডের মেয়েটার বাড়ি। মেয়েটা রংপুরের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ে রং বর্ষা, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী মেয়েটা, সাততলা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ে দুই ভাই আমেরিকা থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, মেয়েটা এল এল এম করেছে, মেয়েটা পাসপোর্ট সাত ইঞ্চি, যেমন দেখতে আমার সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়ে, সাতাশিতে জন্ম হয়ে দিচ্ছি বাদ করেছে, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি, মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রংপুরের মেয়ে, মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী ভদ্রনন্দ মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, নব্বইতে জন্ম, মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে উত্তরাতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ের অষ্টআশিতে বা অষ্টআশিতে জন্ম, মিরপুরে বাড়ি, সিরাজগঞ্জের মেয়ে, শাহজাহান সাহেবের মেয়ে, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে, মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গফুর গায়ে বাড়ি, ময়মনসিংহ গফুর গায়ে বাড়ি, মেয়েটা তিন বোন দুই বোন ভাই নাই, যেমন দেখতে আমার সুন্দর মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার, যেমন দেখতে আমার সুন্দর মেয়েটা আশিতে জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো আটাত্তরে জন্ম, মেয়েটা মাত্র তিন ইঞ্চের গায়ের রং বর্ষা ভদ্র নম্বর একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা এক নম্বর সেক্টরে দুটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে। মেয়েটা বিবিএ পাস করেছেন, সেক্টর দশ নম্বরের বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হয়, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাহিদা ঝর্ণা, মেয়েটার নাম, বিলাসীতে জন্ম, রাজশাহী রাজবাড়িতে বাড়ি, রাজবাড়িতে বাড়ি, শিক্ষিত শিক্ষিত মেয়ে, রাষ্ট্রবিজ্ঞানের মেয়েটা তিতুমির থেকে পাস করেছে। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা গাজীপুরে ছায়াবিথিতে বাড়ি, জোর পুকুরে তার বাড়ি। মেয়েরা দুইটা বোন, দুইটা বোনই তারা, দুই বোন দুই বোনই তারা আমাদের গাজীপুরের গাজীপুরে উকিল এবং সনদ পাওয়া উকিল সনদ পেয়েছেন তারা দুইটা বোনেই। গাজীপুরে ব্যাস সম্পদশালীরা, গাজীপুর গাজীবাড়ি গাজীবাড়ি আরা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারুক সাহেবের মেয়ে, শিক্ষিকা মেয়েটা, উচ্চ শিক্ষিকা মেয়েটা, মেয়েটা হলো ইউনিভার্সিটির টিচার মেয়েটা, সাতাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবা হইলেন ব্রিগেডিয়ার জেনারেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, উত্তরা চোদ্দ নম্বরে বাড়ি, সাত নম্বর রোডে তাদের বাড়ি। মেয়েরা দুইটা বোন মাত্র, এক বোন কানাডা আছেন, এই বোন বাংলাদেশে আছে। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার ছিল, মারা গেছে। মেয়ের নামে মেয়ের নামে চারতলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েরা ছেলে সন্তান হবে না। আমাদের সৈয়দ সৈয়দ বাড়ির মেয়ে, মেয়েটা সৈয়দ বাড়ির মেয়ে, মেয়েটা হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মেয়েটা নরসিংদীর মেয়ে। তার বাড়ি হলো, মেয়ের বাবা হলো আর্মির অফিসার, ক্যান্টনমেন্ট থেকে সে রিটায়ার করেছেন। তার বাড়ি হলো ডলিবাড়িতে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের মতো। মেয়ের নামে তিন চার দুটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে দুটি বাড়ি মালিক হবেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চের ইঞ্জিনিয়ার, মেয়েটা দেখতে শুনতে ভালো, দশটা বছর সেক্টর বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাইমা ইসলাম দীপা, হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি, হাইট পঁচাশিতে জন্ম, মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা লন্ডনে Citizen, লন্ডনের মতন টাকা Citizen মেয়েটা। যদি কোনো ভাই লন্ডনে এই মেয়েটাকে বিয়ে করে লন্ডন যেতে পারবেন, লন্ডন যাবো অতি সহজ হবে, যেমন সুন্দর এমন চেহারা। তারপরে মেয়েটা হলো রাজশাহীর মেয়ে, যেমন দেখতে আমার সুন্দর মেয়েটা, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা, বগুড়াও তার বাড়ি আছে, রাজশাহীতেও তার বাড়ি আছে, উনানব্বইতে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। তারপরে মেয়েটা হলো আমাদের ব্যারিস্টার মেয়ে, আর অষ্টআশিতে জন্ম, ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেজর মেয়ে, দেখতে শুনতে ভালো, অষ্টআশিতে জন্ম, মেয়েটা চার নম্বর সেক্টর বাড়ি, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি, দেখতে শুনতে ভালো, মেয়েটা মেজর থেকে রিটায়ার করার পরে সে একটা জলসিচ একটি প্লট পেয়েছেন এবং একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, এখন সাড়ে চার লক্ষ টাকা বেতন পায়। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ের সন্ধান রয়েছে। আসুন আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমাদের এখানে মেয়ে ছেলের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে, যে আসবেন কোনোদিন খালি হাতে ফিরে যাবেন, একটা পর একটা মেয়ে দেখতে পাবেন। সুন্দর সুশ্রী ভদ্র ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, সব ইউরোপ কান্ট্রির মেয়ে আমার কাছে আছেন।
বাংলাদেশের সব দেশের মেয়ে আছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলার মেয়ে আমাদের এখানে ঢাকাতে সেটেল। যারা ঢাকাতে সেটেল প্রত্যেকটা ছেলে মেয়ে আমার কাছে আছে ইনশাল্লাহ। হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর একবেন আসবেন, সদস্য হওয়ার পরে আর কোনো খবর দিতে হবে না ইনশাল্লাহ। আপনারা যে আসবেন ইনশাল্লাহ, আমি অতি তাড়াতাড়ি আপনাদের কাজ করার চেষ্টা করতেছি। এই পর্যন্ত আমাদের উনত্রিশ হাজার সাতশো বাইশটা বিয়ে সম্পন্ন করেছি। আমাদের উনষাট বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো বাইশটা বিয়ে সম্পন্ন করেছি। বাংলাদেশ আমাদের সাথে তুলনা করলে কোনো মিডিয়া হবে না ইনশাল্লাহ। আমাদের সঠিকভাবে সঠিক স্থানে কাজ করি, আমরা সঠিকভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের হলো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, Uttara house building, north tower, মার্কসের বাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।